বিশ্বের যিনি এক নম্বর, ওনার নাম হচ্ছে ঈদি সাবান, কারি ঈদি সাবান। ওনাকে বারো লাখ টাকা দেবো বলেছিলাম, আসতে পারলো না। ইনি আসবেন ইনশাআল্লাহ, যাবেন, কোরআন শুনুন, কোরআন তেলাওয়াতে আসবেন। আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আগামী কুরবানি, কুরবানি কদিন? কদিন গো ভাই? তিন দিন। কুরবানি কদিন? তিন দিন। তিন দিন, এক দুই তিন কুরবানি, চার চার পাঁচ, এই দুই দিন আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে ফুরফুরা শরীফ। অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা হয়। আপনারা এই কিরাত প্রতিযোগিতায় যাবেন। এই কিরাত প্রতিযোগিতায় একজন কারি সাহেব আসবে, বিশ্বের এক তিন নম্বর কারি, বিশ্বের তিন নম্বর কারি। চেষ্টা করছি, কথা দিয়েছেন, কথা দিয়েছেন, নাইনটি নাইন পার্সেন্ট ইনশাআল্লাহ উনি আসবেন। কোথায় গেল রে বাবু? কুরবানি কদিন বললাম? তিন দিন। কি? হ্যাঁ, চার পাঁচ, চার পাঁচ। এই কালী সাহেবটা, ইনি আবার বিশ্বের এক নম্বর। দেখে শোনালেন একটা। আপনারা যাবেন ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। কুরবানির তিন দিন পরে চার পাঁচ, অন্তত ফাইনালের দিনে যাবেন, ফাইনালের দিনে ইনি আসবেন। যে বিশ্বের যিনি এক নম্বর, ওনার নাম হচ্ছে ঈদি সাবান, কারি ঈদি সাবান। ওনাকে বারো লাখ টাকা দেবো বলেছিলাম, আসতে পারলো না। ইনি আসবেন ইনশাআল্লাহ, যাবেন, কোরআন শুনুন, কোরআন তেলাওয়াতে আসবেন। যাক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তার মধ্যে কোনো ভাই দুঃখ ব্যথা পেয়ে থাকেন, ছোট ভাই হিসাবে আপনারা আল্লাহ রাস্তা মাফ করে দেবেন। ভাই সাহেব, আমার কথা আজকে হলো তো, একটা এক্সট্রা প্লেয়ার থাকে মাঠে, যেমন এগারো জন খেলা হয় না, একটা এক্সট্রা প্লেয়ারও রাখবে রাখবে, এত বেঁধে চলে। এসো ইমাম সাহেব ভাই, কে ওয়াজ করবে কে? এসো, তুমি এসো।